আমি পড়ারও সুযোগ পাইনি, কিন্তু কি নোটিফিকেশনে দেখতে হবে, শুধু ট্রেনটা হয়ে গেছে এটুকু জানি, দেখে দেখে নি আমি একটু দাঁড়ান।
দেখো, এই মুহূর্তে কিন্তু কুমারগঞ্জ কুমারগঞ্জ এলাকায়
পাঁচ মিনিট পর ছাড়ছি, পাঁচ দশ মিনিট। মোটর সাইকেল সামনে থাকবে, স্লোগান দিতে দিতে মোহনা।
তারা কিন্তু আনন্দ উল্লাসে মেতে ওঠেন।
ট্রাই উইকলি, সপ্তাহে তিন দিন চলবে। হ্যাঁ ঠিক আছে।
বালুরঘাটে ঠাকুরনগর কলকাতা ট্রেনে দিয়ে দেন তো মতুয়াদের।
দাদা, বালুরঘাট থেকে দিল্লি ট্রেন, এটা কি বলবেন বিষয়টা?
দেখুন, এখনই নোটিফিকেশন জারি হয়েছে প্রায় পনেরো কুড়ি মিনিট আগে। আমি যেটা কথা দিয়েছিলাম যে বালুরঘাট থেকে দিল্লি ট্রেন চালাবো, আমরা ফারাক্কা এক্সপ্রেস যেটা মালদা থেকে চলতো ওটা এই পর থেকে সপ্তাহে তিন দিন বালুরঘাট থেকে ছাড়বে, বালুরঘাট থেকে ছেড়ে দক্ষিণ দিনাজপুর জেলা হয়ে সোজা দিল্লিতে পৌঁছবে। অর্থাৎ আমরা আমাদের দেয়া কথা, প্রত্যেকটা কথা আমরা সে রেখেছি। বালুরঘাট তথা দক্ষিণ দিনাজপুর জেলার জন্য দিল্লির ট্রেনটা বাকি ছিল, সেটাও আমরা করে ফেললাম। এবার দিল্লির ট্রেন এখান থেকে খুব তাড়াতাড়ি চালু হবে।
দাদা একটা কথা ছিল।
হ্যাঁ, এখানে বসুন, বসে কথা বলবেন। চলো।
আমাদের এই বালুরঘাট থেকে কলকাতা যে মতুয়াদের এই বান্নি সময় এটা ট্রেন
ও তো ট্রেন তো আছেই আমাদের, শিয়ালদা ট্রেনটা, ওইটাই নেমে লোকাল ধরে যেতে হবে, বনগাঁ লোকাল। শিয়ালদা অবধি পৌঁছে যাওয়ার পর বনগাঁ লোকাল, ওখানে তখন।
লাইভে আছিস নাকি? লাইভে আছিস?
হ্যাঁ
ডাইরেক্ট ওই লাইন
জানেন না, আমাদের হরিচাঁদের নাম থাকলে একটা ট্রেনের চালু হবে, আমরা
sukanta, আজকে এই যে মতুয়া সম্প্রদায়ের যে উচ্ছ্বাস, কি বলবেন?
দেখুন, মতুয়া সম্প্রদায় শুধু নয়, সবাই মতুয়া সম্প্রদায় সহ অন্যান্য উদ্বাস্তুরা প্রচণ্ড আনন্দিত। বহুদিনের তিন প্রজন্মের দাবি এদের, যে এদেরকে সিএ দিতে হবে, নাগরিকত্ব দিতে হবে। এতদিন তো চুরি করে নাগরিক হতে হয়েছে বাংলাদেশ। আমরা বর্ডারের ডিস্ট্রিক্ট, আমরা বর্ডার ডিস্ট্রিক্টের ছেলে, আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি। ওপার থেকে পালিয়ে এসে তখন সিপিএম নেতা ছিল, তাদেরকে বিড়ি খাইয়ে সিগারেট খাইয়ে ভোটার কার্ড বানিয়ে দে রে বাবা, আধার কার্ড বানিয়ে দে রে, পরে তৃণমূল এলো, তাদেরকে পয়সা দিয়ে করতে হতো।
যাচ্ছে, হয়ে গেছে, যাচ্ছে, হ্যাঁ আর পাঁচ মিনিট ঢুকে হয়ে গেছে, হ্যাঁ চলে যাচ্ছে গ্রামতলায় ঢুকবে, গ্রামতলায়,
এরপরে আর কাউকে পয়সা ধরতে হবে না, কিচ্ছু করতে হবে না।
ঠিক আছে।
সিএতে অ্যাপ্লাই করবে, সবাই নাগরিকত্ব পাবে। এবং যবে থেকে এসছে লিখবে, যদি লেখে যে আমি না উনিশশো ছিয়ানব্বই সালে চোদ্দোই আগস্ট এসছি, তো সেদিন থেকে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে, বিনা শর্তে নাগরিকত্ব পাবে এবং মানুষের এই দুর্দশা থেকে মানুষ মুক্তি পাবে। পশ্চিমবঙ্গ বাঙালি হিন্দুদের জন্য ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি থেকে শুরু করে অন্যান্যরা লড়াই করে তৈরি করেছিলেন।
ঠাকুর বাড়ির অবদান আছে এই পশ্চিমবঙ্গ তৈরিতে, পিয়ার ঠাকুর থেকে শুরু করে অনেকে পরিশ্রম করেছেন এই পশ্চিমবঙ্গ তৈরির জন্য। তাদের আজকে আত্মা শান্তি পেল। তাদের এই যে নরেন্দ্র মোদী এবং অমিত শাহজি যে উপহার দিলেন সিএ, এই সিএ এর মাধ্যমে আমরা এবার নাগরিকত্ব দেব সমস্ত উদ্বাস্তুদেরকে এবং মতুয়াদেরকেও।
শাসক দল বারবার বলছেন যে নাগরিকত্ব চলে যাবে। এই যে আজকে মতুয়াদের এই উচ্ছ্বাস, গোটা এলাকা যখন ঢুকলেন আপনি ঢোল বাজাতে বাজাতে তারা আর নাচতে নাচতে মানে এত উচ্ছ্বসিত, সেই বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, তৃণমূল মিথ্যা কথা ছাড়া সত্যি কথা বলে না কোনো। একসময় সিপিএম এর প্রাক্তন নেতা, পরবর্তীকালে উনি তৃণমূলের নেতা হয়েছিলেন, তিনি বলেছিলেন কালীঘাটের ময়না সত্য কথা কয় না। তো সেটাই দেখা যাচ্ছে। আমরা গ্যারান্টি দিচ্ছি, Sukanta Majumdar এর গ্যারান্টি, নরেন্দ্র মোদীর গ্যারান্টি। নরেন্দ্র মোদী দিল্লিতে প্রধানমন্ত্রী থাকেন, উনি প্রধানমন্ত্রী। sukanta majumdar তো এই জেলার মানুষ, এই পশ্চিমবঙ্গের মানুষ। একজনেরও যদি নাগরিকত্ব যায়, সেই দায় sukanta majumdar তার ব্যবস্থা করবে। কারো নাগরিকত্ব যাবে না, সবাই নাগরিকত্ব পাবে। এটা নাগরিকত্ব দেওয়ার আইন, নেয়ার আইন না। এটা নাগরিকত্ব দিতে হবে। তৃণমূল মানুষকে ভুল বোঝাচ্ছে, বলছে আধার কার্ড অমুক হয়ে যাবে তমুক হয়ে যাবে। আমি sukanta majumdar এখানে দাঁড়িয়ে এই মন্দিরের সামনে ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদকে সামনে রেখে গ্যারান্টি দিচ্ছি, একজনেরও আধার কার্ড ভোটার কার্ড যদি বাতিল হয়, সেইটা ঠিক করে দেওয়ার দায়িত্ব sukanta majumdar নিচ্ছে, কিচ্ছু হবে না। উল্টে যাদের সিএ চালু হওয়ার আগে আধারে প্রবলেম আছে, তাদেরটা আমরা ঠিক করাচ্ছি, কারো কোনো প্রবলেম হবে না, সমস্ত কার্ড ঠিক থাকবে। অমিত শাহজির সাথে আজকে সকালবেলাও কথা হয়েছে, উনি ফোন করেছিলেন। এমনকি কেউ স্থানীয় পুরোহিত লিখে দেবে, এই মন্দিরে যে পুরোহিত আছে সে লিখে দেবে যে অমুক ব্যক্তি দু হাজার চোদ্দো সালের এসছে বা দু হাজার নয় সালে এসছে, সেদিন থেকে সে নাগরিকত্ব পাবে, কোনো কাগজপত্র ছাড়াই পাবে, তার গ্যারান্টি sukanta majumdar দিচ্ছে।
তাহলে আমার আমাদের তো দাদা দাদা আমাদের তো খুব ভয় দেখাচ্ছে।
একেবারেই তাই, দেখতে পেলেন যে sukanta majumdar নিজে
কি পাবেন না? আমি আছি তো রে ভাই, আমি আছি তো,
অনেক অনেক চ্যানেলে অনেক রকম কথাবার্তা বলছে।
একদম ভয় পাবেন না।
কেউ চ্যানেল কিছু বলেনি, এটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ভয় পেয়েছে।
এটা মমতা মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছে যে প্রচুর প্রচুর লোক আছে তো, তাদের কার্ড হয়নি এখনো, ভোটার কার্ড হয়নি। এদের যখন ভোটার কার্ডটা হয়ে যাবে, এবার তো ভোট দিতে পারবে না, ভোট কারণ কার্ড নাই অনেকের, তোমার তো কার্ড আছে, অনেকের আবার কার্ড নাই, দেখবা উদ্বাস্তু কিন্তু কার্ড নাই, এখনো কার্ড করতে পারেনি। ছাব্বিশ সালে এরা ভোটটা দিবে, ওইটার ভয়ে মমতা ব্যানার্জি এখন থেকে ভয় দেখাচ্ছে।
আমাদের আমাদের যত নমশূদ্র সম্প্রদায়, মতুয়া সম্প্রদায় সবাই বলছে যে আমাদের নাগরিকত্ব চলে যাবে, বা অনেক চ্যানেলে বলছে যে আমাদের
এই যে লোকগুলো সব ভোট ভোট হয়ে যাবে, সবাই বলছে বলে কে সবাই বলছে?
না,
কোনো চ্যানেলে বলেনি,
নাগরিকত্ব চলে যাবে।
কোনো চ্যানেলে বলেনি, এটা মম তৃণমূল বলছে।
তৃণমূল বলেছে এটা।
এবার তোমার কথা, তোমার আমি যেটা বলছি, তুমি তো মমতা বন্দ্যোপাধ্যায়কে ধরতে পারবে না, তুমি আমাকে ধরতে পারবা তো?
না,
আমি তো এখানে বসে গ্যারান্টি দিয়ে গেলাম, কারো যদি যায় ঠিক করে দেওয়ার দায়িত্ব আমার, আমি তো দিনে রাতে ঠিক করি, অসুবিধা কি আছে?
আর bjp পার্টিটা তো হিন্দুরাই ভোট দেয়, হিন্দুদের সর্বনাশ করবে নাকি?
সব থেকে বড় কথা হচ্ছে তোমাদেরকে নিজেদের বুদ্ধিটা খাটাতে হবে। সে বুদ্ধিটা কি? bjp কে ভোট দেয় কারা?
বিজেপিকে ভোট দেয় যারা মাথায় সিঁদুর পরে, যারা কলায় কাঠের মালা পরে, তারা বিজেপিকে ভোট দেয়, মানে বুঝে নাও। যারা পরে না তারা কি দেয় কি?
না, আবার বলছে যে নাগরিকত্ব প্রমাণ করতে গেলে অনেক ডকুমেন্টস
একটু দাঁড়া দাদা, একটু দাঁড়া দাঁড়া।
কিচ্ছু লাগবে না।
ডকুমেন্টস লাগবে।
দু রকমের আছে, যারা আগে ডকুমেন্টস আছে তারা প্রথমে যাবে। একুশটা ডকুমেন্টস বলা আছে, তার মধ্যে একটা হলেই চলবে। যদি তোমার না থাকে তাহলে লোকাল যে পুরোহিত আছে, মতুয়া মহাসংঘ আছে, তাদের যে কোনো একটা সার্টিফিকেট একটা লোক লিখে দেবে যে হ্যাঁ আমি এখানে এই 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 মন্দিরের পুরোহিত, আমি জানি এই লোকটা দু হাজার বারো সালের মে মাসে পশ্চিমবঙ্গে এসছে, হয়ে গেল। কি এইটুকু পারবা কিনা জোগাড় করতে? তাহলে আমি আছি তো, যার হবে না তার আমার সার্টিফিকেট দিয়ে করাবো, আমি সার্টিফিকেট দিব, চিন্তার কি আছে?
অবশ্যই পারবো, কেন পারবো
sukanta, sukanta একটা sukanta আবার চ্যানেলে বারবার কোন চ্যানেল দেখছো?
আমি আগের আরে চ্যানেল বললে হবে, আমার উপর ভরসা করতে হবে তো।
তৃণমূলের চ্যানেল দেখলে হবে নাকি?
যাবো যাবো, ওই আগের মিটিং এ বলে এলাম, আগের মিটিং এ বলে এলাম বালুরঘাট দিল্লি ট্রেন চালাবো আমরা আগামী দিন। এই আগের মিটিংটাতে বলে এলাম, এখানে আস্তে আস্তে অর্ডার বেরিয়ে গেল, দিল্লি ট্রেন হয়ে গেছে। তো তুমি সেই sukanta majumdar এর উপর বিশ্বাস করবা না মমতা ব্যানার্জির উপর বিশ্বাস করবা?
না? না না, আপনার উপর বিশ্বাস আছে আমাদের।
একদম হান্ড্রেড পার্সেন্ট।
ভোটে দিয়ে
মমতার মমতার উপর আমাদের কারো বিশ্বাস নেই।
আমি যা যা বলেছি সব করে দেখাচ্ছি, এ জানে যা যা বলেছি।
দাদার বাড়িতে চলে কোনো ব্যাপার না, বাড়ি থাকা আমার।
আচ্ছা, আমাদের সোলার লাইট
আর সব
ওই যে ওই যে চলো ওইদিকে।
হিসাব করে রাখো, সোলার লাইট হবে, চিন্তার কিছু।
sukanta, একটা প্রশ্ন আছে sukanta, আজকে অভিষেক ব্যানার্জি তার সভা থেকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে যে বিজেপিকে বলেছে কেন্দ্রীয় বরাদ্দ নিয়ে সরাসরি বিতর্ক করতে আসুন, দেখা যাবে কার কত দম আছে। কি বলবেন?
দেখুন, ওর মঞ্চে আমরা যাবো কেন? চোরের সাথে আমাদের ছবি উঠবে কেন? অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সবাই চোর বলে, আমাদেরকে মানুষ সৎ মানুষ হিসেবে জানে। আমরা ওদের সাথে গেলে ও ফুটেজ খাবে আর আমাদের ভ্যালুয়েশন কমে যাবে। তো আমরা আমাদের ভ্যালুয়েশন কমাবো? উনি যুক্তি দিন, আমরা আমাদের যুক্তি দেবো।
লোকসভা ভোটে ঠিক প্রাক মুহূর্তে বা এই ট্রেন কত বা কি বলবেন,
দেখুন, জেলাবাসীর বহুদিনের আশা ছিল। আমি আজকে সকালে মাননীয় রেলমন্ত্রীকে হোয়াটসঅ্যাপ করেছিলাম যে মাননীয় মন্ত্রী মহাশয়, আপনার কাছে অনুরোধ, আমি আপনাকে দেখা করে বলেছিলাম যে ফারাক্কা ট্রেনটা আমার জেলার জন্য দিন, আমার জেলাবাসীর বহুদিনের ইচ্ছে যেখান থেকে দিল্লির ট্রেন ছাড়বে। এবং তারপরে আমার কাছে ফোন আসে ওনার দপ্তর থেকে যে আমরা চেষ্টা করছি। আর এখনই সেই যিনি ফোন করেছিলেন তিনি ফোন করে জানালেন যে ট্রেন হয়ে গেছে, জেলাবাসীর স্বপ্ন সফল হলো। আমরা কথা দিলে কথা রাখি, sukanta majumdar যা বলে সেটা করে দেখায়।
কবে থেকে চলবে এই ট্রেন?
খুব তাড়াতাড়ি চলবে। আমি রেলমন্ত্রীর সাথে এখনো মানে রেল মন্ত্রকের সাথে এখনো পুরো কথা বলে উঠতে পারিনি। আমি কথা বললেই কথা বললেই আমি জানতে পারবো এক্স্যাক্টলি কোন ডেট থেকে আমরা চালাবো।
শাসক দল
নাহলে ভোটের পর থেকেও চলতে পারে, কোনো অসুবিধা নেই।
শাসক দল বলছে রাজনৈতিক চমক দেওয়ার জন্য এটা ভোটের আগে ডিক্লেয়ার করা হয়েছে।
দেখুন, রাজনীতির চমক আর যাই হোক, ট্রেনটা তো চলবে। জেলা থেকে লোক তো দিল্লিতে ট্রেনে যেতে পারবে। আগে তো বলেছিল শিয়ালদার ট্রেন নাকি আমরা চমক দেওয়ার জন্য করেছি। এদিকে গত পরশু দিন সম্ভবত মন্ত্রী তো sukanta majumdar এর চালু করা ট্রেনে এলেন, আর যে তৃণমূলের প্রার্থী তিনি কলকাতা থেকে বালুর গঙ্গারামপুরে এলেন আমার চালু করে দেওয়া ট্রেনে। তা আমরা যেটা বলি সেটা কথা রাখি। তো মাননীয় মন্ত্রীকে আমি বলবো যে আগামী দিনের প্রয়োজনে যখন দিল্লি যাওয়ার প্রয়োজন যদি হয় ওনার কোনো সময়, sukanta majumdar এর চালু চালু করা ট্রেনেই উনি দিল্লি যাবেন, চিন্তা নেই। ধন্যবাদ।
দেখুন আপনারা।